আজকের এই শাড়িটা পরে সেই 3 বছর আগের সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে। আমি বারবার ফিরে যাচ্ছি সেই দিনটায়, যে এই মানে গায়ে হলুদের দিন তো অনেকে কত রং বেরঙের শাড়ি না পরে, বেশিরভাগ সময় দেখা যায় যে মেয়েরা গায়ে হলুদের দিন হলুদ শাড়ি পরে কিংবা লাল শাড়ি পরে, কিন্তু আমার গায়ে হলুদ হয়েছিল ঠিক এই শাড়িটাই পরে। আর এই শাড়িটা আমার দিদিমার পছন্দের ছিল। আমাদের ভিতরে একটা নিয়ম আছে যে গায়ে হলুদের শাড়ি মানে ইসের থেকে দেওয়া হয়, মামার বাড়ির থেকে, শ্বশুর বাড়ির থেকেও দেয়। তো এই শাড়িটা আমার দিদিমা অনেক পছন্দ করে দিছিল। তো প্রথমে যখন আনছিল তখন আমি বলছিলাম যে মা, তুমি এই শাড়িটা কেন নিয়ে আসছো আমার জন্য, হলুদ শাড়ি কেন নিয়ে আসোনি? তা আমার দিদিমা আমারে বলছিল যে দেখ, হলুদ শাড়ি তো তুই একদিন পরবি, কারণ হলুদ শাড়ি তো তুই সবসময় পরতে পারবি না ওরকম টকটকে হলুদ। তাই এই শাড়িটা যাতে সবসময় ব্যবহার করতে পারিস এই জন্য আমি খুব পছন্দ করে তোর জন্য এই শাড়িটা নিয়ে আইছি। তো আজকে এই শাড়িটা পরে আসলে দিদিমার কথা এত বেশি মনে পড়তেছে, অনেক বেশি মনে পড়তেছে দিদিমার কথা। দিদিমার সাথে তেমন দেখাও হয় না, কারণ আমি থাকি ঢাকাতে, সে থাকে গ্রামের বাড়িতে, হয়তো বছরে দু একবার দেখা হয়। তো যা এই শাড়িটা পরে দিদিমার কথা মনে করে একটা ভিডিও করে রাখলাম, এটা আমার স্মৃতি হিসেবে থাকবে। তো আমি বারবার সেই দিনটায় ফিরে যাচ্ছি যে এই শাড়িটা পরে ঠিক মামার বাড়িতেই আমার গায়ে হলুদ হয়েছিল। তো এটা হচ্ছে আমার দিদিমার দেওয়া একটা স্মৃতি, তেমন কোনো স্মৃতি রাখার সৌভাগ্য আমার হয়নি। তো এটা আমার দিদিমার দেওয়া একটা স্মৃতি, খুব যত্ন করে রেখেছি এবং রাখবো।